পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের কাজ শুরু হয়েছে চৌঠা নভেম্বর থেকে। সেই অনুযায়ী বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের হাতে ফর্ম তুলে দিচ্ছেন। কিন্তু বাংলায় ছাপা ফর্ম পেয়ে সমস্যায় পড়েছেন হিন্দিভাষী ভোটাররা। হাওড়ার একাধিক ওয়ার্ডের বাসিন্দারা সেই সমস্যার কথাই জানালেন। শিবপুর বিধানসভার নয়, বারো, তেইশ নম্বর ওয়ার্ড সহ টিকিয়াপাড়া, এমএসপিসি ফার্স্ট বাইলেন, নোনাপাড়া প্রভৃতি এলাকার বহু হিন্দিভাষী বাসিন্দা এনুমারেশন ফর্ম নিয়ে ভাষাগত সমস্যায় ভুগছেন। এসআইআর ফর্ম হাতে পেয়ে তারা বুঝতেই পারছেন না কোন কোন তথ্য চাওয়া হয়েছে। বাধ্য হয়ে অন্যের কাছে সাহায্য নিতে হচ্ছে বারবার।
হিন্দি লেখাপড়া জানি, বাংলা লেখা আছে, আমরা বুঝতে পারছি না কী করে ফর্মটা ফিল আপ করবো, বুঝতে পারছি না আমরা।
এই পাড়াটাকেই বেশিরভাগ
হ্যাঁ, পাড়ায় সব এইদিকে হিন্দুস্তানি।
সব মানে হিন্দি ভাষাতেই কথা বলে, মানে হিন্দি ভাষার লোক বেশি।
হ্যাঁ, সব হিন্দুস্তানি, বাঙালি খুব দু একটা আছে, হিন্দি ভাষার লোকটা বেশি আছে
এখানে কাজকর্ম সব কিছু
এইখানে সব কাজ করলো।
তো তার জন্য কি অন্য লোককে ধরতে হচ্ছে কাউকে?
হ্যাঁ, অন্য লোককে ধরে আমার আগে ফর্ম ফিল আপ করাতে হচ্ছে। সে বলছে দশ টাকা নেবো।
কেমন হচ্ছে?
হ্যাঁ, দশ টাকা নেবো, কিছু করার নেই, আমাদের দশ টাকা দিতে বাধ্য দিতে হচ্ছে।
কিছু করার নেই, দিতে বাধ্য হয়ে বাধ্য হয়ে দিতে হচ্ছে। ভোট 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 এখানেই দেন।
এবার তিনখানা ভোট আমার, তিনটে ভোট মানে তিরিশ টাকা চলে যাবে।
दिक्कत तो होगा, वो बंगला में है तो दिक्कत नहीं होगा, हम लोग हिंदुस्तानी है तो दिक्कत तो होबे करेगा।
हम तो अ, कहाँ, अ, किस भाषा में अ, छपा हुआ है?
बंगला में, बंगला में छपा है।
बांग्ला में छपा। तो हिंदी अ, जब होता तो अच्छा होता।
हाँ, हिंदी में रहता तो सबके लिए अच्छा होता, हम लोग के लिए भी, भी अच्छा होता, हिंदुस्तानी के लिए तो अच्छा ही होता।
तो आप इस फॉर्म भरने के लिए कहाँ जा रहे हैं?
देखेंगे, अब तो किसी को पकड़ने होगा ना, किसी को सिफारिश करने होगा तब ना हम लोग का फार्म भराएगा।
অনেকে আছে আমরা এখানে থেকে বাংলাও জানি, ঠিক আছে, হ্যাঁ, লিখতেও পারি একটু একটু, কিন্তু পুরা স্পষ্টভাবে জানতে পারি না।
বলতে পারেন যে লিখতে লিখতে পড়তে পারেন, তার জন্য কি আহ, কাউকে ধরতে হচ্ছে নাকি?
হ্যাঁ, ওই পাশাপাশি আমাদের আছে, এখানে সবাই তো আছে, আমরা হিন্দুস্তানি নন বাঙালি আছি, আবার বাঙালিও আছে, ওনাদের সঙ্গে সাহায্য করে হয়ে যাচ্ছে কাজ। আর যদি হিন্দিতে হয়ে থাকতো তাহলে ভালো হতো, জিজ্ঞেস করতে হতো না, নিজেরাই করতে পারতাম।
নিজেরাই করতে পারছে?
হাওড়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক সুপ্রভাত মশাট বলেন, এই সমস্যা শুধু কয়েকটি ওয়ার্ডের নয়, গোটা রাজ্যের বহু মানুষ এই সমস্যায়।
বিভিন্ন ওয়ার্ডে নয়, আমি বলবো কি রাজ্যের বিভিন্ন প্রান্তে এই সমস্যা হচ্ছে। শুধু বাংলা ভাষার সাথে সাথে অবশ্যই হিন্দি এবং ইংরেজিটি রাখা উচিত ছিল, কারণ বহু এলাকা রয়েছে যেখানে দু হাজার দুইয়ের আগেই বহু মানুষ এখানে চলে এসেছেন যারা হিন্দিভাষী এবং হিন্দি স্কুলে পড়াশোনা করে তারা বড় হয়েছে। এটা অবশ্যই একটা মারাত্মক সমস্যা।
সিপিএমের দক্ষিণ হাওড়া এরিয়া কমিটির সদস্য বিপ্লব বেরাও নির্বাচন কমিশনের পরিকল্পনার অভাবকে দায়ী করেছেন।
আমরা এই এস আই আর এর ঘোষণার পর থেকে আমরা প্রচুর ক্যাম্প করেছি, হিন্দিভাষী এলাকায় ক্যাম্প করেছি, মুসলিম এলাকায় ক্যাম্প করেছি, বিভিন্ন জায়গায় ক্যাম্প করেছি। ক্যাম্প করে যে অভিজ্ঞতা, এখানে নির্বাচন কমিশনের সম্পূর্ণভাবে পরিকল্পনাহীনতায় ভুগছে। যখন তখন যা তা সিদ্ধান্ত নেওয়া, অর্থাৎ সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারছে না এবং উপযুক্ত পরিকল্পনার অভাবের ফলে এত বড় ঘটনা ঘটছে। হিন্দিভাষী সারা ভারতবর্ষে হিন্দিভাষী মানুষের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি বেশি, স্বাভাবিক কারণে আমাদের পশ্চিমবঙ্গে হিন্দিভাষীর সংখ্যা বেশি। কিন্তু তারা কি করবে? আমি কি ফর্ম ফিল আপ করছি বাংলাতে টোটাল ফর্ম, এবার সেই ইংলিশে ফর্ম যারা আছে, এবার সেখানে যে পরিকল্পনার অভাব, যে হিন্দিভাষী মানুষ আমি তার হয়ে কি কাজ করছি, কি করে দিচ্ছি, এ তারা বুঝতে পারছে না।
ভাষাগত সমস্যার সমাধানে হিন্দি ফর্ম চালুর দাবিও জোরালো হচ্ছে শিবপুর সহ দক্ষিণ হাওড়ার বিভিন্ন এলাকায়। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.